রব্বুল আলামিন আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত কালামে পাকের তাফসীর শোনার পর গভীর রজনীতে আল্লাহ, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত, ইয়া আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করো। ও রব্বে করিম, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। তাই তো ভিক্ষুকের মতো গভীর রজনীতে তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়াই, আসামির মতো দুইখানা হাত বাড়াই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করেন। এ মালিক, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি যে গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক, আর বলবে, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" ওই দিন যদি আমাদেরকে পাপিষ্ঠ বলে, গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো তুমি তাকাইয়া দেখো আল্লাহ, বুড়া বাবারা ঘরে যায় না রে, আমার কলিজার টুকরা যুবকরাও যায় নাই, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় না রে। আল্লাহ, কাঙ্গালের মতো দুই হাত বাড়াইয়া তোমার কাছে কাকুতি মিনতি জানাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে কান্দে, তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যায়। আমরা যদি কোনো রোগীকে দেখতে যাই, সিটের থেকে কান্দে আর বলে, "হুজুর, আমার জন্য একটু দোয়া করে, আর সহ্য হয় না।" কতদিন হয়ে গেল হাসপাতাল, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই। আল্লাহ, তুমি যদি ভালো না করো, কেউ ভালো করতে পারবে না। আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা, আজেলা, দায়মা, মুস্তামিররা নসিব করে দাও। আল্লাহ, অভাবীদের অভাব করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বে করিম, এই ঐতিহ্যবাহী তাফসীর মাহফিল যারা সূচনা করেছে, অনেকেই হয়তো আজ দুনিয়াতে নাই, ডাইনে তাকায়, বামে তাকায়, ওই চেহারাগুলো আর দেখা যায় না।